এমনি মারলে উঠবে না তো,
দেখো না উঠে কিনা, উঠবে তো আশা করি। সাইডে ফাইডে মাছ থাকে তো।
থাকে সহজে উঠবে না। উঠছে ব্যাগটা উঠবে।
হ্যাঁ, ছোটো মাছ না?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে তো।
অনেক মাছ প্রায় কয়েক কেজি হবে না?
এই যে
এক একটাই তো দু এক কেজি হবে।
হুম,
আমি আইসি কিছুক্ষণ হয়েছে, ভিডিও না নাহলে মাছ পাইতাম আরো।
এ ব্যাং লাভ দিল নাকি মাছ লাভ দিল?
আরে মাছ মাছ
এই পুঁটি মাছ উঠে,
ফুটি মাছ লও না, ফুটি মাছ লইলে খারাপ কি?
কিন্তু পুঁটি মাছ, পুঁটি মাছ তুমি নাও।
ওই যে জিয়া মাছ উঠছে তো,
পুঁটি মাছ ঘরে কেউ খায় না, আমিও খাই না। পুঁটি মাছ খেলে সমস্যা।
অ্যালার্জি আছে না?
হুম,
আমারও তো একই সমস্যা, অ্যালার্জি।
পুঁটি মাছ নিলে ব্যাগ করে যেতাম।
পোটলা দুইটা নিয়ে এবার এরপর থেকে আসলে, বুঝছো?
হ্যাঁ,
পোটলা দুইটা আনবা, একটা পুঁটি মাছের আর একটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই জায়গাটাতে
এটাকে মাছ থাকবে না।
থাকবো থাকবো কি না?
আরে পুরো বড় মা কি জেলে না এটা?
হ্যাঁ
এটা তো অনেক বড় জেলে, বুঝছো?
না উঠে না,
উঠে না, না একদম উঠে নেই,
হ্যাঁ।
ওই জল তুলি আমরা ওই
সমস্যা নাই, সব জায়গায় উঠবে না। উঠছে? ওরে দুনিয়ার কাজটা তুলছে। হ্যাঁ
এই কাঁকড়ার ভিতরে
লম্বা।
অন্য কেউ আসলে কি করবা?
হ্যাঁ
অন্য কেউ আসলে
অনেকে আইলে মারার সমস্যা নেই।
ভিডিও চালু না কইরা ধরে রাখছি। এক ঠেলায় যদি এক পাবা মাছ না ওঠে তাহলে কেমনে হবে?
উঠবে সবাই ধরে না।
না সব সময় এই কাঁকড়া উঠছে, দারুণ জিনিস।
এ ভাই আরেকটা বড় ইয়া শামুক
এই হ্যাঁ, এই দোস্ত কাঁকড়া লাসো না, কাঁকড়া তো বড় বড় কাঁকড়া, এটা কি কাঁকড়া খায় না? এই যে দেখছো বড় বড় কাঁকড়া।
শুধু শামুক খাও যে বন্ধু, শুধু শামুক?
উঠে নাই ভাই।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন কত বড় বড় কারখানা, এটা নিলে তো
না না, এই যে কাঁকড়া, হুম,
হুম,
এইগুলো বিক্রি করে তো
এটা কেজি আশি টাকা।
মাত্র।
কি আসে, এটা আরো বেশি না?
কি গো এরকম পাঁচ ছয়টা, পাঁচ ছয়টা না মনে করো তিন চারটা ইয়া বোনা কইরা চিংড়ি মাছের মতো বোনা কইরা প্লেট একটা দিয়ে দিবে
হুম,
হ্যাঁ,
দুইশো আড়াইশো টাকা।
খাগড়াছড়ি তোমার ওই যে ফানখায়া পাড়াতে তো কাঁকড়া নিয়ে আসে তো বেচার জন্য, এখানে ওই সিটাঙের দিকে।
এইখানের কথা বলি না, আমি বলতেছি চিটাগাংয়ের কথা। হ্যাঁ ওই নেপাল আছে যে নেপাল।
হ্যাঁ হ্যাঁ, আর এই এই কাঁকড়ার স্বাদ বেশি তো, এই কাঁকড়ার স্বাদ বেশি।
হুম
এই কাঁকড়া সমুদ্রের একটি ভালো। ও আরে এত বড় জঙ্গল তোলার দরকার আছে না,
এটির ভিতরে তো বাইং মাছ, ইয়া মাছ থাকে যে
এর কাঁকড়া ধরলে না বেশি ভালো হতো।
তুমি কাঁকড়া ধরতে হবে, কত কাঁকড়া,
ওই যে মাছ দিল,
পুঁটি মাছ।
অনেক কাঁকড়া।
এতে যে বাসা বাঁচতে তো মাছও পাইতো না।
আমার বাসা মাছ অল্প অল্পতে নিয়ে যায়
তুমি কি প্রতিদিন আইও না?
প্রতিদিন
এটা তো মনে করো তুমি কি তরকারি জোগাইলা, ভাত কেমনে জোগাও?
তরকারি ভাত মোটর সাইকেল দিয়ে বাংলা।
না, এটা একটা ভালো হয়েছে।
আচ্ছা তাহলে ঠিক আছে।
এই ইয়া শাকিল, ওই ওই ওইটির মধ্যে আমার মনে হয় ইয়া থাকবো, ঠিক আছে।
আমাদের ক্যামেরাম্যান এই যে ভিডিও করতেছে, মাছ ধরতেছে একজন জেলে।
এখানে তো সিংহটার কথা নেই, সিংহটার কথা
শিং নাই মনে হয় এখন।
না। গতবার ওই ওষুধ কিনে এই দুঘন্টা এসে দেড় কেজি মতন পাইছি।
ওরে বাপরে, আছে।
এইসব মাছ ধরার ভিডিও আর করতে হবে না।